যারা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেব তাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে হিসাববিজ্ঞান থেকে আমাদের কি ধরনের এমসিকিউগুলো আসে। তো আমরা হিসাববিজ্ঞান থেকে যে ধরনের এমসিকিউগুলো আসে সে বিষয়ে আমরা আমাদের ফেসবুক পেজে প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে একটি এমসিকিউ আলোচনা করব যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টপিক থেকে অবশ্যই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি এমসিকিউ থাকবে। প্রতি বছরে এই টপিক থেকে একটি এমসিকিউ আসে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ধরিয়ে দেওয়া যে কোন অধ্যায়গুলো থেকে আপনাদের এমসিকিউ বেশি আসে এবং কোন টপিক থেকে আপনাদের এমসিকিউগুলো আসার সম্ভাবনা বেশি। তো সে রিলেটেড কিছু এমসিকিউ আমি আপনাদেরকে প্রতিদিনই সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করি। আজ আমরা আপনাদের সামনে ঠিক এমনই একটি এমসিকিউ আলোচনা করব যেটি এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় 2018-19 ভর্তি পরীক্ষায়। এই এমসিকিউটি আমাদের এসেছিল ক্রয় বিক্রয় সংক্রান্ত যে সূত্রটি আছে সেখান থেকে। দেখেন, ক্রয় বিক্রয় সংক্রান্ত যে সূত্রটি আছে সেখান থেকে সাধারণত আমাদের এই এমসিকিউটি এসেছে। তো আমরা ক্রয় বিক্রয় সংক্রান্ত সূত্রটি এখন আপনাদেরকে লিখে দিব, যেটির মাধ্যমে আপনারা একাধিক এমসিকিউ সমাধান করতে পারবেন। তার আগে আমরা এখানে প্রশ্নটি পড়ব। প্রশ্নটি আমাদেরকে কি বলছে দেখেন, বলছে নিচের তথ্যসমূহ থেকে সমাপনী মজুদ মাল অর্থাৎ সমাপনী মজুদ পণ্য নির্ণয় করো। তার মানে আমাদেরকে এখানে সমাপনী মজুদ মাল বা সমাপনী মজুদের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমাদেরকে প্রশ্ন বলছে প্রারম্ভিক মজুদ মাল 1,60,000 টাকা, ক্রয় 86,000 টাকা, ক্রয় ফেরত 4,000 টাকা, বিক্রয় 1,40,000 টাকা, ক্রয় মূল্যের উপর মার্কআপ 25% হারে। এ কথাটা আমাদেরকে বলে দিছে। তাহলে আমরা এখানে যে ফর্মুলাটি এখন ইউজ করব এই ফর্মুলাটার মাধ্যমে আপনি খুব সহজে এমসিকিউ সমাধান করতে পারবেন। খুবই মজার বিষয় হচ্ছে এই ক্রয় বিক্রয় সংক্রান্ত যে সূত্রটি আছে সেটির মাধ্যমে আপনি 5-6টি এমসিকিউ একসাথে সমাধান করতে পারবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন, সেটি হচ্ছে ক্রয় বিক্রয় সংক্রান্ত যে সূত্রটি আছে সেটি আপনারা একটু ভালো করে মনে রাখেন। প্রথমে আমরা এখানে লিখব প্রারম্ভিক মজুত পণ্য, বিক্রিত পণ্যের ব্যয়। দেখেন, এটি হচ্ছে আমাদের ক্রয় বিক্রয় সংক্রান্ত যে ফর্মুলাটি আছে সেটি। আমরা এখানে দেখব আমাদেরকে কি বের করতে বলছে। তারা আমাদেরকে বলছে সমাপনী মজুদ মাল, অর্থাৎ আমাদেরকে এখানে সমাপনী মূল্যটা বের করতে বলছে। দেখেন ফর্মুলা কিন্তু এটি। আরেকটা জিনিস মনে রাখেন, যখন আপনাকে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বলবে তখন আপনি উপরের দুইটি যোগ করলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়টা পেয়ে যাবেন, অথবা সমাপনী মজুদ পণ্য এবং বিক্রিত পণ্যের ব্যয় যোগ করলে আপনি এখানে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়টা পেয়ে যাবেন। এক্ষেত্রে কোনো বিয়োগ করা লাগে না। কিন্তু আপনাকে যখনই সমাপনী মজুদ মাল বের করতে বলবে বা সমাপনী মজুদ পণ্য বের করতে বলবে, তাহলে আপনি মনে রাখেন এখানে উপরের দুইটি প্রারম্ভিক মজুদ পণ্য এবং কৃত পণ্যের ব্যয়, এই দুইটিকে যোগ করে তার পাশের বিক্রিত পণ্যের ব্যয়টাকে বিয়োগ করলে আপনি এখানে সমাপনী মজুদ পণ্যটা পেয়ে যাবেন। ভালো করে এই জিনিসটি মনে রাখেন, কারণ প্রারম্ভিক মজুত পণ্য এবং কৃত পণ্যের ব্যয়, এই দুইটি হচ্ছে আমাদের বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। প্রশ্নের ভিতরে কখনো যদি আমাদেরকে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় দিয়ে দেয়, তাহলে শুধু আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বিয়োগ করলে সমাপনী মজুত পণ্যটা পেয়ে যাব। সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্য এবং কৃত পণ্যের ব্যয় লাগবে না। এই কথাটি ভালো করে একটু বুঝবেন। এখন যেহেতু আমাদেরকে সমাপনী মজুত পণ্য বের করতে বলছে, আমাদের প্রশ্নের ভিতরে দেওয়া আছে প্রারম্ভিক মজুত মাল 1,60,000 টাকা, এটি আমরা এখানে বসাবো। দেখেন তারপরে যোগ চিহ্ন আছে, আমরা এখানে বসাবো কৃত পণ্যের ব্যয়। খুবই মজার বিষয় হচ্ছে কৃত পণ্যের ব্যয়টা কি? কৃত পণ্যের ব্যয় হচ্ছে নিট ক্রয়ের সাথে প্রত্যক্ষ খরচগুলো যোগ করবেন। প্রত্যক্ষ খরচ হচ্ছে কারখানা, মজুরি, এগুলো আন্তঃপরিবহন, সেগুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ। কিন্তু আমাদের এখানে কৃত পণ্যের ব্যয় মানে নিট ক্রয়। দেখেন ক্রয় করছি কত, ক্রয় করলাম আমরা এখানে 86,000 টাকা, ক্রয় ফেরত কত 4,000 টাকা। ক্রয় থেকে ক্রয় ফেরতটা বিয়োগ করতে হবে অবশ্যই, তাহলে আপনি নিট ক্রয় পাবেন। তাহলে 86,000 টাকা থেকে যখন 4,000 টাকা বিয়োগ করব তখন পাবো আমরা এখানে 82,000 টাকা। এটার সাথে আমরা এখানে প্রত্যক্ষ খরচ যোগ করব, কিন্তু প্রত্যক্ষ খরচ প্রশ্নের ভিতরে নেই। এখন দেওয়া আছে বিক্রয় 1,40,000 টাকা, ক্রয় মূল্যের উপর আমাদের 25% মুনাফা ধরতে বলছে। মার্কআপ মানে হচ্ছে ক্রয় মূল্যের উপর 25% মুনাফা। দেখেন বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে আমাদেরকে, কারণ আমরা যদি সমাপনী মজুত পণ্য বের করতে যাই তাহলে অবশ্যই বিক্রিত পণ্যের ব্যয় আমাদেরকে বিয়োগ করতে হবে এই উপরে দুইটি যোগ করে। কিন্তু আমাদের বিক্রিত পণ্যের ব্যয় প্রশ্নে নেই। তো আমরা সকলে জানি বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে বের করে, সেটি হচ্ছে বিক্রয় থেকে আপনি মুনাফা বিয়োগ করবেন। কি বিয়োগ করবেন? বিক্রয় থেকে মোট মুনাফা, বিক্রয় থেকে মোট মুনাফা আপনি বিয়োগ করবেন। তো আমাদের এখানে বিক্রয় হচ্ছে 1,40,000 টাকা। দেখেন বিক্রয় 1,40,000 টাকা, কিন্তু মুনাফা কি আছে? না। ভালো করে একটি নোট মনে রাখেন, আপনাদেরকে কখনোই যদি ক্রয় মূল্যের উপর মুনাফার হার 25% বলে তাহলে বিক্রয় মূল্যের উপর মুনাফা 20%। ভালো করে এই নোটটি মনে রাখেন, ক্রয় মূল্যের উপর মুনাফার হার 25% বললে বিক্রয় মূল্যের উপরে কত হবে? 20% হবে মুনাফার হার। তাহলে আমাদের এখানে বিক্রয় হচ্ছে 1,40,000 টাকা, তার উপরে আপনি এখানে কি করবেন? 20% করবেন। তো পার্সেন্টের কাজ কীভাবে করবেন দেখেন, এখানে আমরা কিভাবে করব। দেখেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিক্রয় 1,40,000 টাকা, তার থেকে আমরা বিয়োগ করব কত, এখানে যত পার্সেন্ট আমাদের এখানে মুনাফা হয় তা চলে আসবে। তাহলে আমাদের এখানে কত হয় দেখেন, যদি কখনোই পার্সেন্ট কাজ করেন তাহলে দেখেন 20-এর সাথে একটা শূন্য আছে, আর আমরা এখানে 1,40,000 টাকা একটা শূন্য এবং যেহেতু পার্সেন্টের সাথে একটা শূন্য আছে এটি আমরা কাটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা কি করব, বাকি যে দুই আছে দুইয়ের সাথে বাকি সংখ্যাগুলোকে আমরা, তাহলে দেখেন 1,40,000 থেকে যদি একটা শূন্য চলে যায় বাকি আছে তিনটা শূন্য, তাহলে আমরা এখানে তিনটা শূন্য বসাবো।
এরপর আমরা 2 দিয়ে 4 গুণ করব, 4 দুগুণে 8, আর 2 দিয়ে আমরা 1 গুণ করব, তাহলে 2 দুগুণে 2 একে 2। তাহলে দেখেন আমাদের কিন্তু এখানে মুনাফা হচ্ছে 88,000 টাকা। এখন আমরা কি করব, এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে হবে আমাদের 1,12,000 টাকা। এই 1,12,000 টাকা হচ্ছে আমাদের জন্য বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রিত পণ্যের ব্যয় 1,12,000 টাকা আমরা কি করবো, এখানে বসিয়ে দেব। এখন আসেন, আপনি উপরের দুইটিকে যোগ করে বিক্রিত পণ্যের ব্যয় যদি বিয়োগ করেন তাহলে এই প্রশ্ন আপনি উত্তর পাবেন 1,30,000 টাকা। এটি হচ্ছে আপনাদের প্রশ্ন সমাধানের নিয়ম। তো আশা করি একটা এমসিকিউর মাধ্যমে কিভাবে একাধিক এমসিকিউ সমাধান করা যায় সে বিষয়টি আপনারা খুব সহজে বুঝতে পারছেন।